সকাল সকাল তোমাদেরকে ভগবানের দর্শন করিয়ে দিনটা শুরু করছি। তো বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো জানিও। আশা করছি তোমরা যারা video দেখছো অবশ্যই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে নতুন সকালের একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস জল খেয়ে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস জল কিন্তু খাওয়া খুব প্রয়োজন প্রত্যেকটা শরীরের পক্ষে। তো তোমরা যারা খাও না তারা অবশ্যই কিন্তু খাবে। শীতের সময় এক গ্লাস জল গরমই খাই, গরম করে। আর এখন যেহেতু গরমকাল, ওই জন্য গরম জলটা খেতে না ঠিক পছন্দ হয় না, ওই জন্য ঠান্ডা জলই খেয়ে নিই। তারপরেই আমি ব্রাশ করে নিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্রাশ করে নিয়ে প্রথমেই আমি বেসিনটাই পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেসিনটা না এই দুদিন থেকেই এত নোংরা পড়ে গেছে আর পরিষ্কার করাই হচ্ছে না। আর কি বলতো, আমাদের এখানে দুর্গাপুরে না প্রচণ্ড কালি পড়ে। তো যেখানেই তুমি দুদিন পরিষ্কার না করবে সেখানেই এত কালি পড়বে, কালি জমে যায়, তো সেখানটা দেখে মনে হয় না যে কোনো দিন পরিষ্কার করেছো। তো সব জায়গায় সেরকম। তো দুদিন একদিন অন্তর অন্তর আমাদের কিন্তু সব জায়গাগুলোকেই পরিষ্কার রাখার চেষ্টা করি আমরা। তো জানি না কতটা পরিষ্কার রাখতে পারি, কারণ সব জায়গা পরিষ্কার করাও সম্ভবও হয় না সব দিন, তো মোটামুটি যেমন পারি। তো আমি সেভাবেই বেসিনটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। তারপর আমি ঘরদোর ঝাড় দিয়ে মুছে নেব, কারণ আগে আগে আগের কাজগুলো যদি না করি তাহলে কিন্তু পরে এগুলো আবার নোংরা হয়ে যাবে। প্রথমে যদি আমি ঘরদোরটা ঝাড় দিয়ে মুছে নিই তাহলে কিন্তু এগুলো পরে আর করা যাবে না। তারপরেই আমি চলে এলাম একটু বিছানার চাদরটা তুলে নিতে। এই কয়েকদিন ধরেই ভাবছি বিছানার চাদরটা তুলে নেব, কিন্তু তোলাই আর হচ্ছে না, কারণ আমরা এখন না এত গরম, ওই জন্য দোতলায় একদম থাকতে পারি না। ওই জন্য দোতলার বিছানাটাও ইউজ করি না। নিচে আমরা এখন নতুন বিছানা পারি আর নিচেতেই এখন সকলেই থাকি। উপরের বিছানাতে অনেক দিন হয়ে গেল থাকাই হয় না, তো ওই জন্য উপরের বিছানাটা পরিষ্কার করতেও অতটা মনে থাকে না, ইচ্ছেও হয় না। আর নিচেতেই সবসময় থাকি, ওপরে একদমই থাকতে ইচ্ছে করছে না, জানো তো, এতটাই গরম পড়ে গেছে। তো আজকে ভাবলাম একটু বিছানা চাদরটা তুলে পরিষ্কার করে নিই আর ঘরদোরগুলো একটু মুছে পরিষ্কার করে নিই। আর যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু রান্না বান্না আছে, মোছামুছি করে নেব, তারপর ওইদিকে একটু যাব।
এই দিকটাও তো খুব জরুরি, তাই না? আর এখন যেহেতু ছেলেটা ঘুমোচ্ছে আর তার পাশে তার বাবাও ঘুমোচ্ছে, তো দুজনে আছে, তো ছেলেকে নিয়ে আমার এখন কোনো চাপ নেই। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে আগের কাজগুলো সেরে নিই। এই কাজগুলো কিন্তু দুপুরে করব বললেও আমি করতে পারি না, জানো তো। দুপুরবেলায় ছেলেকে নিয়ে থাকতে হয়, আর ছেলে ঘুমোলেও না একা ঘুমোয় না, আমাকে ওর পাশে থাকতে হয়। ওই জন্য দুপুরে আমি কোনো ভিডিওই বানাতে পারছি না এখন। তো যাই হোক, প্রথম যে চ্যানেলটা আমি মেকআপের video বানাবো বলে শুরু করেছিলাম, সেই video মানে চ্যানেলটাতে আমার এখন video দেওয়াই হচ্ছে না। কারণ যেদিন থেকে আমার ছেলে হয়েছে তো ছেলেকে নিয়েই এতটাই ব্যস্ত থাকি, তো ছেলের পাশে থাকতে হয়, কারণ ছোট যেহেতু অনেকটাই। তো ও যতদিন না বড় হচ্ছে ততদিন আমি ওই চ্যানেলটার মধ্যে কোনো ভিডিওই দিতে পারছি না। তো মাঝে মধ্যে চেষ্টা করি দেওয়ার, তো যেহেতু ওই চ্যানেলটাতে video দেওয়া অনেক কমে গেছে, তো ওই জন্য ওই চ্যানেলটাও কিন্তু আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে, জানো তো। কিন্তু কিছু করার নেই, যতদিন আমার বাচ্চাটাকে আমি বড় করতে না পারছি ততদিন কিন্তু আমাকে এইটুকু স্যাক্রিফাইস করতেই হবে। তো তোমাদের যদি ভালোবাসা এবং আশীর্বাদ পাই তাহলে আমি একটা দিন একটা সময় ঠিকই পারবো, তোমরা কিন্তু পাশে থেকো। মোটামুটি একটু মোছামুছিটা কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি এখন ঝাঁট দিয়ে নেব। আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে যে আমরা কিন্তু আগে যখন থাকতাম সেটা হচ্ছে ভাড়া ঘর, সেটা হচ্ছে ফ্ল্যাটে থাকতাম। তো এখন আমরা এই ঘরটা কিন্তু নতুন কিনেছি, এটা কিন্তু আমাদের নিজেদের বাড়ি। তো তখন যেহেতু ফ্ল্যাটে থাকতাম তো তখন একটু আধটু video বানিয়েছি, কিন্তু এখন কিন্তু যে ভিডিওগুলো বানাচ্ছি সেটা কিন্তু একদম নিজের ঘরে, নিজের বাড়িতে। তো যেমনই হোক নিজের বাড়ি কিন্তু মানে সেই একটা ছড়া আছে না, যতই হোক নিজের ঘর খাসা, তো যতই হোক এটা হচ্ছে নিজের বাড়ি, তো নিজের বাড়ির কিন্তু থাকার আনন্দটাই একটা আলাদা। নিজের বলতে শুধু আমার নয়, এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের বাড়ি, মানে শ্বশুর বাড়ি। তো মেয়েদের তো শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি বলে মনে করা হয়, তো সেই অনুযায়ী আমি বললাম এটা আমাদের নিজেদের বাড়ি। আমি এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন রান্নাঘরটা একটু মুছে নেব। রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে না নিলে আবার নতুন করে রান্না করব তো তখন আবার একটু নোংরা নোংরা লাগবে। তো ওই জন্য এখন একটু পরিষ্কার করে মুছে নিলাম। তারপর আমি ঘরদোরগুলো সব মুছে নেব।
সব ধোয়া মোছা কমপ্লিট করে বাসি কাপড় ধুয়ে স্নান করে আমি চলে এসেছি ছেলেকে খাওয়াতে, কারণ ছেলে তখন ঘুমোচ্ছিল। স্নান করে আস্তে আস্তে তার আগেই ও উঠে পড়েছে। তো ওকে প্রথমে খাওয়াবো, তারপরে আমি যাব পুজো দিতে। তো চলো আমি এখন ছেলেকে খাইয়ে নিই।
কখন? হ্যাঁ, 6:30টার সময় পৌঁছে গিয়েছে। হ্যাঁ।
সঙ্গীতা এদিকে রান্না চাপিয়েছে, কিন্তু সবজি কাটার কেউ নেই, ওই জন্য সবজি কাটার জন্য অপেক্ষায় আছে, রান্না কিন্তু চাপাতে পারছে না। তো ওই জন্য বাচ্চাকে তাড়াতাড়ি খাইয়ে আমি এখানে চলে এলাম তাড়াতাড়ি করে কিছু সবজি কেটে দিতে। তো ঝটপট আমি কিছু সবজি কেটে নেব। আর যদি সবজি কেউ কেটে এবং বেটে দেয় তাহলে কিন্তু রান্নাটা দেখো খুব করা সহজ হয়ে যায়, মনে হয় না যে রান্না করতে খুব একটা দেরি লাগলো। আর যদি কেউ রান্না মানে কাটা বাটা এবং রান্না করা দুই করে তার টাইমের মধ্যে, তাহলে কিন্তু খুব তাড়াহুড়ো হয় আর করতেও কিন্তু খুব অসুবিধা হয়। তো ওই জন্য দুজনের মধ্যে একজনকেও সবজি কেটে দিই আর একজনকেও রান্না করে। তো প্রথমে আমি লাউটা কেটে দিয়েছিলাম, তো লাউটাও চাপিয়ে দিয়ে গেছে, আর লাউটা ও চাপিয়ে ও ছেলেকে খাওয়াতে গেল। আর এদিকে ডালটা করেছিল, ভাতটাও ও করেছিল। তো এবার বাকি যেটুকু আছে সেটুকু আমি করে নেব। আর তারপর আমার ছেলেটাও কান্না শুরু করেছে, ওকে প্রথমে আমি ঘুম পাড়িয়ে এলাম। তারপর বরকে ভাত দেওয়া, বরের টিফিন দেওয়া সব হয়ে গেছে, বর অফিস চলে গেল। আর আমি এবার এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এলাম বাকি কাজগুলো করতে। তো এখানে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে নেব ঝটপট। আর সকালের কিন্তু জলখাবারটাও আমরা মাঝে খেয়ে নিয়েছি। তো জলখাবার খাওয়ার পরে আমরা বাকি কাজগুলো সেরে নিচ্ছি এখন।
রান্না করতে এক একদিন সকালবেলায় এত তাড়াহুড়ো লাগে তো তোমাদের কি বলবো, ওই জন্য কিন্তু আমরা দুটো কড়াইয়ে রান্না চাপিয়ে দিই যাতে তাড়াহুড়ো করে হয়ে যায়। কারণ তাড়াতাড়ি না হলে কিন্তু মানে রান্নাগুলো আমার বর পাবে না, কারণ তাহলে তাকে শুধুই ভাত বা একটা তরকারি দিতে হয়। ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে দুটো কড়াই চাপানো হয়েছিল, আর এদিকে একটা কড়াইয়ে লাউ তরকারিটা কিন্তু ধরে গিয়েছিল। তো কী আর করা যাবে, পুড়ে গেছিলো একটু, কিন্তু সবটা পোড়েনি, খাওয়া হবে। আমি একদিকে অন্য একটা কাজ করছিলাম আর এদিকে এটা ধরে গেছে। গ্যাসের ফ্লেমটা অনেকটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এক করতে গিয়ে আর এক হয়ে গেছে। তো যাই হোক, মাঝে মাঝে এরকমটা হতেই থাকে আমাদের সঙ্গে, তাই না? এখন ঘড়িতে বাজে 12:30 মতো। তো আজকের মতো সকাল থেকে 12:30টার মধ্যে যে কাজগুলো করলাম সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন একটু ফাঁকা টাইম পেয়েছি, ওই জন্য চলে এলাম একটু মাথার মানে চুলটা একটু আঁচড়ে নিতে, কারণ সকাল থেকে চুলটা আঁচড়ানোর টাইম পাইনি। তো এখন চুলটা আঁচড়ে নেব, তারপর ছেলের খাবার বানিয়ে ছেলেকে খাওয়ানো, স্নান বাকি আছে এখন। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে বিকেলবেলায় আমি চলে এলাম ছেলেকে নিয়ে একটু ঘুরতে। রোজই বিকেলে ছোটো মানে দুটো বাচ্চাকে নিয়েই একটু ঘুরতে যেতে হয়, তাহলে ওদেরও মন মেজাজটা একটু ভালো হয়। তো ওই জন্য এখানে আমাদের পাশের একটা মন্দির, সেখানেই ঘুরতে এসেছি। তো দেখো ও এখন হেঁটে খুব খেলা করে বেড়াচ্ছে। তো তোমরা ভিডিওটি কেমন লাগলো জানিও, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে কোনো নতুন এক ভিডিওতে এবং নতুন এক সকাল নিয়ে। আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।
শোনো, এখানে আসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।